Class থ্রির ছোট্ট বন্ধুরা, দেখো তোমাদের ইংলিশ বইয়ের এটা হচ্ছে পেজ একশো আট, one hundred and eight, okay? তোমরা একশো আট পেজ খোলো, তোমাদের ইংরেজি বইয়ের একশো আট পেজটা তোমরা খোলো। এখানে কি দেখছো জানো? খুব মজার বিষয়, এখানে তোমরা এখানে তোমরা গ্রামার ফোকাসে তোমরা দেখবে, গ্রামার ফোকাসে তোমরা দেখবে এখানে, হ্যাঁ, যে can, can is a modal verb. তোমরা ক্যান চিনো তো, তাই না? Can, can মানে পারা, এটা জানো তো, অবশ্যই জানো। ক্যান দিয়ে শত শত সেন্টেন্স আমরা শিখে যাব একটা ভিডিওর মধ্যে। তো তার আগে তোমাদেরকে বলি, দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা ক্লাস থ্রিতে পড়ার জন্য অনলাইন প্ল্যাটফর্ম খুঁজছো, তোমরা অবশ্যই আমার পেজটাকে খুব ভালো করে ফলো করবে, দেখবে। তোমাদের প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা লেসন, প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা পেজ দিয়ে তোমাদের কি করা আছে, কোশ্চেন করা আছে, আনসার দেওয়া আছে, এবং সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা, হ্যাঁ, সহ ইংরেজির একেবারে খুঁটিনাটি বিষয়গুলো তোমাদেরকে খুব সুন্দর করে শেখানো হবে। তো তোমরা যারা অনলাইনে পড়তে আগ্রহী, এই নাম্বারে কি করবে, হোয়াটসঅ্যাপ করবে অথবা কল করবে। এবং ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই শেয়ার করে দিবে, ওকে? দেখো আমাদের টেক্সট বইয়ে, ইংরেজি বইয়ের ইংরেজি বইয়ে যে গ্রামারের কত সুন্দর কাজ আছে, এটা আমরা এখন একটু দেখলেই বুঝতে পারবো। মন দিয়ে ভিডিওটা দেখো, তোমরা ক্লিয়ার হয়ে যাবে। Can is a modal verb, can is a modal verb, it is used to express ability. বুঝছো কিছু এটাতে? It is used to express ability, এটা অ্যাবিলিটি প্রকাশের জন্য ব্যবহার করা হয়। It is used, এটা ব্যবহৃত হয় টু এক্সপ্রেস অ্যাবিলিটি, অ্যাবিলিটি প্রকাশ করতে। অ্যাবিলিটি মানে কি? অ্যাবিলিটি মানে হচ্ছে এই যে ability, A B I L I T Y, ability মানে হচ্ছে সক্ষমতা। সক্ষমতা, তুমি তোমার কোনো কাজ করার সক্ষমতাটা প্রকাশ করবে এই ক্যান মডেলটা দিয়ে, মডাল ভার্ব দিয়ে। ক্যানটাকে কি বলা হয়? Modal verb. Modal ভার্বগুলো তোমাদেরকে আমি মানে প্রাইমারি যে মডাল অক্সিলারিগুলো আছে এগুলো তোমাদেরকে বলি, can, could, shall, should, will, would, may, might, must. আমি লিখে দিই এগুলো, ঠিক আছে? এই মডেলগুলো তোমাদেরকে লিখে দিই। Can, C O U L D, could, shall, S H A L L, shall, should, S H O U L D, should, will, Would, W O U L D, would, may, might, M I G H T, might, must. আরো কিছু মডেল আছে যেগুলো আমাদের প্রাইমারি লেভেলে কোনো প্রয়োজনই নাই, ওগুলো আমি আর লিখলাম না। তো তোমরা এগুলো modal, M O D A L, তোমরা এগুলোকে আবার মডেল বলিবে না, মডেল। এই মডেলগুলো মুখস্থ করে ফেলিও। Can, could, shall, should, will, would, may, might, must. Okay, এগুলো থেকে এখানে শুধু ক্যান মডেলটার ব্যবহার দেওয়া হয়েছে, এটা আমরা একটু জেনে নেব, ঠিক আছে? ক্যান মানে পারা, ক্যান মানে পারা। যে কাজটা তুমি করতে পারো সেটাই তো তোমার অ্যাবিলিটি, সেটাই তো তোমার সক্ষমতা, তাই না? সাপোজ তুমি সাঁতার কাটতে পারো, এটা তোমার অ্যাবিলিটি, এটা তোমার সক্ষমতা। You you are able to swim, so এটা তোমার অ্যাবিলিটি। তুমি মনে করো ক্রিকেট খেলতে পারো, তুমি প্লেন ওড়াতে পারো, তুমি কার ড্রাইভ করতে পারো, তুমি বাইক চালাতে পারো, তুমি লিখতে পারো, তুমি আরবি পড়তে পারো। এই যে অ্যাবিলিটিগুলো, এগুলো আমরা ইংরেজি ক্যান দিয়ে প্রকাশ করবো। কি দিয়ে প্রকাশ করবো বলতো? ক্যান দিয়ে। সাপোজ তুমি গান গাইতে পারো, তুমি কি বলবে? I can. এই ক্যানের পরে অবশ্যই তোমাকে একটা ভার্ব লিখতে হবে, ভি ওয়ান লিখতে হবে, I can sing. তুমি যদি ক্যানের পরে ভার্ব না লেখো তাহলে তোমার এই ক্যানের ক্যান দিয়ে সেন্টেন্সটা হবেই না, কখনোই হবে না, কোনোদিনও হবে না। I can sing, আমি গাইতে পারি। আমি নাচতে পারি, কি বলবো? I can dance, I can dance. তুমি সাঁতার কাটতে পারো, I can swim, I can swim. Okay, তুমি তুমি কি করতে পারো? তুমি আরবি পড়তে পারো, I can read Arabic. তুমি কোরআন পড়তে পারো, I can read the Quran. ঠিক আছে? তুমি প্লেন ওড়াতে পারো, I can fly the plane. এভাবে তুমি যতগুলো পারা বোঝাবে, যতগুলো কাজ তুমি করতে পারো, সবগুলো তুমি কি করবে? সাবজেক্ট I হতে পারে, যে কোনো সাবজেক্ট হতে পারে, I, we, he, she, they, হ্যাঁ, রহিম, করিম, যেটাই তুমি ব্যবহার করো, সাবজেক্ট এখানে যেটাই ব্যবহার করো, সব সাবজেক্ট, যে কোনো সাবজেক্টের পরে ক্যান ব্যবহার হবে এবং ক্যানের পরে তোমাকে একটা ভি ওয়ান, এই যে ভি ওয়ান, ভার্ব ওয়ান ব্যবহার করতে হবে। তাহলে তোমার কি হবে? এই ক্যান দিয়ে তুমি যতগুলো অ্যাবিলিটি সংক্রান্ত যতগুলো কাজ তুমি করতে পারো, তুমি এই ক্যান দিয়ে ব্যবহার করবে, ঠিক আছে? আর তুমি যদি না পারো, মানে আমি পারি না, I can not, আমি এই কাজটা করতে পারছি না, I can not do this work. আমি লিখতে পারছি না, I can not write. আমি পড়তে পারছি না, I can not read. Okay, can নটটাকে আলাদা করে এভাবে পড়তে পারো, can not, তুমি এটাকে কন্ট্রাকশন করে দিলে can't, I can't, I can't read, ঠিক আছে? I can read, I can't read. Okay, can দিয়ে শুধু অ্যাবিলিটিকে প্রকাশ করা হয় না, ক্যান দিয়ে রিকোয়েস্ট প্রকাশ করা হয়। তো আপাতত এই এই ল্যাঙ্গুয়েজ ফোকাসে তোমাদের শুধু অ্যাবিলিটি সংক্রান্ত আলোচনাই করা হয়েছে, যে কারণে তোমরা ক্যানের আরও যে আদার্স ইউজগুলো আছে ওগুলো আমরা অন্য ভিডিওতে শিখবো। ওকে, আর আমি আবারও বলছি, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই শেয়ার করে অন্যদেরকে শেখার সুযোগ করে দেবে। ওকে, আল্লাহ হাফেজ।